Hello everyone, good morning, welcome back to my channel. আমার এই BS family চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা। এখন বাজে সকাল 11:10। ভিডিও শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। আজকে সকালবেলাটা কোনো কাজ বাজ সেরকম একটা হয়নি, অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি আজকে। সকালকার শুধু টিফিন খাওয়াটাই হয়েছে। তো কোনো রকম পাউরুটি এনে বরকে টিফিন দিয়ে অফিস পাঠিয়েছি, তারপরে টিফিনটা পাঠিয়ে দিতে হবে। তো চলো মোটের ওপর ভিডিও শুরু করলাম। আর আমার ঘর বাড়ির অবস্থা হচ্ছে এখন হালচাল হচ্ছে এই রকম, এই খাটটা এই রকম, এই খাটটা এইরকম, নিচে এইখানে এই যে একদিকে তরকারি কাটছি আর একদিকে রান্না করছি। তো চলো মোটের ওপর সারাদিনে ভিডিওটা শুরু করলাম, ভিডিওটা আমার দেখতে থাকো। আর এই যে এখানে হচ্ছে হলো ভাত, এখানে ভাত হচ্ছে। আর এখন লাল শাক কেটে লাল শাক ভাজা করলাম। একটু বড়ি দিলে ভালো হতো, ভুলে গেছি বড়ি দিতে। তো আর এদিকে ইঁচড় করব, ইঁচড়টাকে সেদ্ধ করে রেখেছি, অল্প করেই আছে ইঁচড়টা। ইঁচড়ের আলু তরকারি সবজি টবজি কেটে নিই। চলো রান্না করতে করতে বিছনাটা তুলে নিলাম। এবার কাঁচা ধোয়া শুরু করতে হবে। তো ওপরের চাদর যেটা পাতা ছিল সেটা তুলে নিলাম, ধুয়ে দেবো। তো কাঁচা ধোয়া সেরে অনেক পরে আবার এসছে। এখন কিন্তু আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। এখানে আমি কিছু কিছু এক্সট্রা এক্সট্রা কাজ যেগুলো হাতে সময় পেলেই করে ফেলি, তো সেই কাজগুলোই এখন করছি। যেমন এই যে অ্যাকোয়াগার্ডটার ওপরে, আসলে রান্নার গ্যাসের এতটা পাশে থাকে তো এই অ্যাকোয়াগার্ডটার ওপরে খুব তেল কাজটা হয়ে যায়। তো মাঝে মধ্যে একটু সার্ফ দিয়ে ভালো করে মেজে মুছে ফেলি। তো সেটাই করলাম, করে তারপরে গ্যাস টেবিলটা মুছে নিলাম। তো গাইজ আজকে না মানে কাজ বাজ শেয়ার করার মতন কোনো ব্লগিং করছি না, সেরকম একটা কাজ করছিও না, হালকা হালকা ঘুরছি ফিরছি ঘুরছি ফিরছি এরকম টাইপের কাজ। কিন্তু কাজ কিন্তু অনেক করেছি, রান্নাও করেছি। কি রান্না করেছি একটু শেয়ার করে নিই। তো এখন বাজে ঘড়িতে 2:30, আর এদিকে খেতে দিয়ে দেবো মেয়েদের এখন। আয়। আর এই যে সব কৌটো ফৌটো সব ধুয়েছি, এটা পরিষ্কার করেছি। কাজ টুকটাক অনেকই করি।
এই দেখো ভাবি চলে এসেছে।
হ্যাঁ ভাবি পরে চলে এসেছে, ভাবি চলে এসেছে পরে। চলো ওদেরকে খেতে দিয়ে দিই। রান্না বান্না করেছি হলো, এখানে আছে ভাত, আর হয়েছে হলো লাল শাক, এই যে লাল শাক ভাজা।
পাগল হবে।
আর কি করেছি, একদম হালকা পাতলা করে ইঁচড়।
ইঁচড়,
আর হয়েছে এখানে কালকে টক ডাল ছিল, এটা শুকনো করেছি। আর এখানে সব সবজি দিয়ে একটু তরকারি করেছি।
এটাকে
ও এটা আছে, এটা আছে, এটা হলো আমের চাটনি।
এটাকে
ব্যাস, এটা দিয়ে কি লাঞ্চ হবে?
হ্যাঁ হবে।
ও তো লজ্জাবতী পাতা, আঙ্গুল দিলেই গুটিয়ে যায় লজ্জাবতী পাতা। নে লজ্জাবতী।
তো স্নান টান সব কিছু কমপ্লিট, মেয়েদেরও খাওয়া হয়ে গেছে। এখন কটা বাজে? 3:05। এখন খেতে বসবো, একটু বেরোনোরও আছে, একটু বেরোবো এখন। তো চলো ভিডিও শেয়ার করবো, জানি না শেয়ার করতে পারবো কি না। আমার খুব কাছের একজন, মানে বলতে গেল বোনের মতনই, ওর একটা ফুটফুটে সুন্দর একটা ফুটফুটে ছেলে হয়েছে, ওকে আমি এখন দেখতে যাব। সেটই করতে পারছি না ভিডিওটা, এই ক্যামেরাটা জানি না ভিতরে মোবাইল অ্যালাউ করবে কি না, বলতে পারছি না, চেষ্টা করব, হয়তো অ্যালাউ করবে না সম্ভবত। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে। তো গাইস চলো রেডি হয়ে নিয়েছি, আর এখন বেরোবো বললাম। আমার মানে ননদের মতন বা নিজের বোনের মতন, যাই বলবে তাই, কারণ ওর সাথে আমার হয়তো কোনো রিলেশন নেই, মেয়ের টিচার সেই হিসাবেই ওর সাথে আমার রিলেশন, কিন্তু এতটা অন্তর থেকে ভালোবাসা, এতটা গভীর, তো যাই হোক বলার মতন না। তো এখন ওর একটা ছোট্ট ফুটফুটে ছেলে হয়েছে, তো ওকে এখন আমি দেখতে যাচ্ছি, একাই যাচ্ছি। বরকে বলেছিলাম, ও বললো আমি টাইম পাবো না, তো সে কারণের জন্য একাই বেরোতে হচ্ছে আমাকে। চলো ঘুরে আসি, চেষ্টা করব শেয়ার করার, হয়তো করতে পারবো না জানি, কারণ এখন বড় বড় নার্সিংহোমগুলোতে হয়তো মোবাইল ফোন অ্যালাউ করবে না, ক্যামেরা অ্যালাউ করবে না। তো চলো জুতোটা নিয়ে নিই। তো গাইজ এখন বাজে রাত্রির 8টা। তো কিছুক্ষণ আগে আমি এলাম বাড়িতে, এত কাশি। কিছুক্ষণ আগে আমি এলাম, আর আমি ভেবেছিলাম ভিডিও শেয়ার করব বা কিছু, কিন্তু ওখানে গিয়ে দেখলাম ভিডিও ক্যামেরা অ্যালাউ করছে না ওরা, যেহেতু নিউবর্ন বেবি, ওরা ভিতরে কোনো ভিডিও ক্যামেরা অ্যালাউ করছে না। আর আমার ফোনে আমি বেরিয়ে দেখি আমার ফোনে মাত্র 21% চার্জ। তো চার্জটা বাঁচিয়ে রেখেছিলাম, ওই জন্য কোনো ফোনও দেখিনি, কিছুই না। তো জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি এলাম, চা খেলাম, এখন চলে এসেছি রাতে রান্না করতে। রাতে করতে হবে হলো আমাকে এখন করতে হবে রুটি। রুটির সাথে একটা তরকারি করা আছে, আর কি করি সেটা দেখি। এদিকে রুটিও করব, আবার এদিকে কালকের রান্না বান্না কি হবে সেটার জন্য সবজিপাতি কাটতেও হবে বসে। ভালো লাগে না আর সারা দিন সকাল থেকে সেই রাত, ভালো লাগে না। এক এক সময় মনে হয় যেন ছুটে পালিয়ে যাই কোথাও একটা, সেই তো পথ নেই, পালালেও এরা পালাতে দেবে না, বলবে দাঁড়াও আমাদের জন্য রান্নাটা করে দিয়ে পালাও। জোকস।
গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে রাতের পর আর কোনো ভিডিও শ্যুট করিনি, তো ভিডিও এডিট করতে বসেছি, দেখছি ভিডিওটা আমি শেষও করিনি। তো এতটা টায়ার্ড ছিলাম কালকে সকাল, আসলে সারাটা দিন কাজ বাজ করার পর যখন আমি দুপুরবেলা ঘুমাই না, তখন আমার সন্ধ্যার পর থেকে না আর শরীর চলে না, তখন মনে হয় কতক্ষণে আমি খেয়ে বিছনায় যাব। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসছি। এক খুব ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, চেষ্টা করবো পরের ব্লগটা একটু বড় করার। তো চলো এখনকার মতন টাটা।